কিছু মিথ্যা হ্যাক আছে যেগুলা দেখায়, আসলে দেখানোর জন্য দেখায়, কিন্তু এটা পরীক্ষামূলকভাবে করলে কিন্তু কোনো রেজাল্ট পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন এই পেঁপে গাছটা একটা পুরুষ পেঁপে গাছ। তো ইউটিউবে অনেক সময় দেখায় যে গাছকে চিড়ে দিলে গাছটা আবার কনভার্ট হয়ে যায়। তো এই যে দেখেন যে এখানে কিন্তু এই যে গাছকে মাঝখান দিয়ে আপনার ফেড়ে দেওয়া হয়েছিল, ক্ষত করে দেওয়া হয়েছিল পুরোটাকে। এই যে দেখেন এই পাশেও আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা করলে গাছের কোনো জেন্ডার পরিবর্তন হয় না। এই যে এই পুরুষ গাছের ফলগুলো এরকম বাঁকাতেড়া হয়, অনেকটা একটু পরিশ্রম মানে ভালো করলে আর কি একটু ভালো হয়। এই যে দেখেন গাছটাকে পুরো এই যে এখান থেকে চিড়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের ট্রিটমেন্ট করলে অনেকে বলে যে গাছের ইয়া আপনার জেন্ডার ডাইভার্ট হয়ে যায়, কিন্তু এটা হয় নাই। দেখেন এই যে এটা পুরুষ গাছ, পাশাপাশি আরেকটা গাছ দেখেন আপনি, এই যে দেখেন কত সুন্দর এটা পেঁপে ধরেছে, এই যে দেখেন। এবং সাইডে যদি আপনাদেরকে দেখাই, এটা বিভিন্ন জাতের ভ্যারাইটি আছে, এক জাতের ভিতর বিভিন্ন জাত হয়। এই যে দেখেন একটা লম্বা পেঁপে, এটার ভিতরে আবার একই জাত আপনার বাবু জাত, কিন্তু এটা দুই রকম হয়েছে। আবার অনেকে বলতে পারেন যে এটা পুরুষ গাছ, এটা পুরুষ গাছ না, কিন্তু দেখতে এরকম হয়ে গেছে। তো ভিডিওটি ইনফরমেশন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।